বাবা, আমি মনে হয় আর বেশিক্ষণ বাঁচবো না। মরার আগে তোমাদের একটা কথা বলে যাই, তোমরা দুজনে আমার কাছে এসো। শোনো বাবা, আমার কাছে কেউ টাকা পাবে না, আমিও কারোর কাছে পাবো না। তবে শুধু একটা জায়গায় একটা বড় অঙ্কের টাকা আটকে আছে, ওইটা যদি পাও তোমরা দুই ভাই সমানভাবে ভাগ করে নিও বাবা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
পাশের ঘরে আলমারিতে একটা চিঠি আছে, আমি মরার পরে তোমরা ওটা দেখে নিও, ওতে সব লেখা আছে বাবা, তোমরা দেখে নিও। আমি চললাম বাবা, আমি চল।
A few moments later.
দাঁড়া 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 দাঁড়া। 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 বস বস বস। দাঁড়া না, বস না। পড়তেছি শোন। এখানে লেখা আছে 2014 সালে মোদিজি, 2014 সালে মোদিজি যে 15 লক্ষ টাকা দেবে বলেছিল, আমার ভাগটা যদি পাস তাহলে 7.5 লাখ টাকা করে দুজনে ভাগ করে নিস। বাবা তো পুরো জলে ভেসে গেল রে আমাদের, চিঠি লিখে চলে গেল।